টাঙ্গাইলের সখীপুরের মমেনা।
একটা ছেলের সাথে ফোনে কথা হয়, ছেলেটা ছিল হিন্দু, আমার সাথে দুই বছর যাবৎ সম্পর্ক, ফোনের মধ্যে
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় একই উপজেলার তক্কাচালা গ্রামের অনিল চন্দ্রের ছেলে প্রবাসী অভিলাষ সরকারের সঙ্গে। ধর্মপরিচয় গোপন রেখে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন মমিনার সঙ্গে। দুই বছর মমিনার সঙ্গে প্রেমের সম্পর্ক চালিয়ে এসে দেশে আসেন অভিলাষ সরকার।
কথা বলতো, তো সে বলতো না সে হিন্দু, আমি জানতাম না।
দেশে আসার পর নিজের ধর্ম পরিচয় প্রকাশ করে মমেনার কাছে। সেই সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে মমেনাকে বিয়ে করতে চায় বলে জানায়। প্রেমের কারণে ধর্ম পরিবর্তন করায় মমেনার বাড়িঘর ছেড়ে অভিলাষের সঙ্গে গাজীপুর কালিয়াকৈর এ ভাড়া বাসায় সংসার শুরু করেন। কাগজে কলমে ধর্ম পরিবর্তন করে অভিলাষ থেকে মোহাম্মদ ইব্রাহিম পরিচয় ধারণ করে অভিলাষ। স্থানীয় ডাক্তারের মাধ্যমে সুন্নতে খাতনা করে এবং ইসলাম ধর্মের সকল আদর্শ মেনে চলতেন বলে জানায় মমেনা।
সালের আগস্টের এক তারিখ ওই দিন ওই বলে যে ও হিন্দু, ও হিন্দু থেকে মুসলিম হবে, এরপর আমাকে বিয়ে করবে। তো আমাকে নিয়ে একটি কুলের মাধ্যমে আর কি ওইখানে নিয়ে ও হিন্দু থেকে মুসলিম হয়, তারপর আমাকে বিয়ে।
কালিয়াকৈর এলাকার ভাড়া বাসায় সংসার করেন মমিনা ও অভিলাষ। মমিনা বর্তমানে তিন মাসের গর্ভবতী। তবে মুসলমান মেয়ের গর্ভে বাচ্চা দিয়ে লাপাত্তা হয়েছে অভিলাষ সরকার।
আমি তিন মাস অন্তঃসত্ত্বা, আমি যাব কই? আর ওই সবার সামনে আসুক, ও আসার পরে ওর বিচার করেন আপনারা, আমি সবার কাছে ওর বিচার চাই।
অভিলাষ লাপাত্তা হওয়ার আগেই বিয়ে কাবিন সহ যাবতীয় প্রমাণাদি বাসা থেকে সরিয়ে ফেলে বলে ভুক্তভোগী মমেনা আওয়াজ টিমকে।
ওটা বুঝতে পারি না, ও বাচ্চা নেওয়ার জন্য অনেকেই করছে। তো আমি প্রেগনেন্ট হয়ে দুই মাস চাকরি করি, আমাকে ডিউটিতে পাঠিয়ে দেয়। ও এপ্রিল মাসের নয় তারিখ এখান থেকে চলে যায়,
মুসলিম মেয়েটির অভিযোগ, গর্ভে বাচ্চা দেওয়ার পর নিজ পরিবারের কাছে ফিরে গিয়েছে অভিলাষ সরকার। স্ত্রীর অধিকার নিয়ে অভিলাষ সরকারের বাড়িতে গেলে অভিলাষ সরকারের পরিবারের লোকজন মমেনাকে গালিগালাজ এবং বিভিন্ন হুমকি দামকি দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে বলে জানায় আওয়াজ টিমকে ভুক্তভোগী মমেনা।
আমাকে কিছু বলে না, যত ডকুমেন্ট আছে আমার হাতের ফোনটা সহ চলে যায়।
অভিলাষ সরকার একা নয়, মুসলিম মেয়েদের গর্ভে বাচ্চা দেওয়া বাংলাদেশের উগ্র হিন্দুত্ববাদের মহাপরিকল্পনার অংশ বলে অভিযোগ আছে।
এখান থেকে যোগাযোগ করে এখান থেকে চলে গেছে। আমার ফ্যামিলি আমাকে বলে তোর সাথে তোর নামে মামলা দেবো, তুই আমার ছেলেরা মাইরা ফেলাইছস।
জানা যায়, অভিলাষ সরকার উগ্র হিন্দুত্ববাদ সংগঠনের সংঘবদ্ধ চক্র, যাদের কাজ মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করা এবং মুসলিম মেয়েদের গর্ভে বাচ্চা দিয়ে লাপাত্তা হওয়া। উগ্র হিন্দুত্ববাদ তাদের মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে কয়েকটি ধাপে কাজ করে। প্রথম ধাপে এই চক্রের সদস্যরা নিজেদের ধর্ম পরিচয় গোপন রেখে মুসলিম মেয়েদের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এরপর বিয়ের প্রলোভন দেখিয়ে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও এবং ছবি ধারণ করে রাখে। এই ধাপের পর চক্রটি তাদের ধর্ম পরিচয় সামনে আনে। মুসলিম মেয়েদের বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক চালিয়ে যেতে বাধ্য করে মুসলিম মেয়েদেরকে।
ও উল্টা বেমে মানে আমাকে বলছে যে আমি মুসলিম হব তোমার জন্য। আমার পরিস্থিতি, আমি ফ্যামিলির কাছে যাইতে পারতেছি না, আমি যে বাসাটায় আছি এ বাসাটা ভাড়া দিতে পারতেছি না, খাইতে পারতেছি না।
ধর্ম ও পরিচয় জানার পর মুসলিম মেয়েরা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে চাইলে এরা এদের ভয়ঙ্কর চেহারা সামনে আনে, এনে তাদের আগে থেকে ধারণ করা ভিডিও এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। ব্ল্যাকমেইলের মাধ্যমে ভুক্তভোগী মেয়েদের ধর্মান্তরিত করতে বাধ্য করতে থাকে, নানাভাবে চাপ দেয় বলে জানা যায়। এই চক্রের সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ, কাগজে কলমে ইসলাম ধর্ম গ্রহণ করে, মুসলিম মেয়েদের সঙ্গে সংসার করে চক্রের সদস্যরা। চক্রটি মুসলিম মেয়েদের সঙ্গে সংসারের নামে দীর্ঘদিন মুসলিম মেয়েদের ব্যবহার করে এবং গর্ভে বাচ্চা দেওয়ার পর লাপাত্তা হয়ে যায়। এই চক্রের খপ্পরে পড়েছেন ভুক্তভোগী মমিনা সহ আরও অনেকেই। বর্তমানে তিন মাসের গর্ভবতী মমিনা পরিবারের কাছে ফিরে যেতে পারছে না, আবার অসুস্থ শরীরে চাকরির সক্ষমতাও হারিয়েছে এই মুসলিম মেয়েটি।
যাইতো, নামাজ পড়তো সবার সাথে, মানে আমার বুঝতে দিত না ও হিন্দু ছেলে। ও দেশে আসার পরেও বলে নাই, ওর সাথে যেদিন ফার্স্ট দেখা হয়েছে ওই দিনও ও বলে নাই যে আমি হিন্দু ছেলে, তুমি একটা মুসলিম মেয়ে, তো তোমার সাথে আমার সম্পর্ক হবে না।
তাই আপনি সহ আপনার পরিবারের এই বিষয়টি নিয়ে সবাইকে সচেতন করে দিন, যেন আর কোনো মমিনাকে এইভাবে না পড়তে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে মানুষ আরও সচেতন হতে পারে।